আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বলে থাকেন যে আমার উপরে জিন কর্তৃক কেউ কিছু করেছে কিনা, অর্থাৎ জিন চালান দিয়ে আমার উপরে কোনো ক্ষতি করেছে কিনা, অথবা এ ধরনের জিনের প্রভাব আমার উপরে আছে কিনা আমি কিভাবে বুঝবো, এটা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন। এবং যাদের এই প্রবলেমগুলো আছে আমি তাদের আলামতগুলো কি কি হতে পারে সেটি জানিয়ে দিচ্ছি এবং এটার জন্য কি চিকিৎসা করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আশা করি এটার দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা কন্টিনিউ করবেন। আমি আপনাদেরকে সর্বপ্রথম আলামতগুলো বলে দিই। যাদের উপরে চালান জিনের প্রভাব বা এই ধরনের সমস্যা আছে তাদের যে আলামতগুলো আপনারা দেখতে পাবেন, প্রথমত তাদের অনিদ্রার সমস্যা হবে, অর্থাৎ ঘুম হবে না বা অতিরিক্ত ঘুম বেশি একবার হবে এমন না, একবারে সামান্য ঘুম হবে এবং এই ঘুম কম হওয়ার কারণে সে বিভিন্ন চিকিৎসা নিতে থাকবে, কোনো লাভ হবে না, একসময় তার বড় ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে। হাজবেন্ডকে অসহ্য মনে হবে বা স্ত্রীকে অসহ্য মনে হবে, হাজবেন্ডকে কোনো অবস্থায় সহ্য করতে চাইবে না অথবা স্ত্রীকে কোনো অবস্থায় স্বামী সহ্য করতে চাইবে না, এমন সমস্যা কিন্তু তৈরি হবে। স্ত্রী গায়ের মধ্যে হাত রাখলেও তার কাছে বিরক্তি লাগবে অথবা স্বামী গায়ে হাত দিলেও তার কাছে বিরক্তি লাগবে, এমন সমস্যা অতিরিক্ত তৈরি হবে। স্বামীর কণ্ঠ বা কথা তার কাছে বিরক্তি অথবা বিষের মতো মনে হবে, এমন সমস্যা কিন্তু হয়ে থাকে। জিন চালানের কোনো প্রভাব বা জিন যদি কারো উপরে চালান দেওয়া হয় এমন সমস্যা যদি থাকে, তার মধ্যে অস্থিরতা বেড়ে যাবে, উৎকণ্ঠা বেড়ে যাবে, অতিরিক্ত অস্থির হয়ে যাবে, কোনো কাজে কোনো ধৈর্য থাকবে না, এমন সমস্যা তার বেড়ে যাবে। ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, রাত্রে ঘুমালে ঘুমাতে পারবে না ঠিক মতো এমন স্বপ্ন দেখার কারণে। স্বপ্নে বিড়াল, কুকুর, ওট, অজগর, সাপ, সিংহ, শৃগাল ও ইঁদুর দেখা, এগুলো অতিরিক্ত দেখবে এবং এগুলো তাকে কামড়াচ্ছে, ক্ষতি করতেছে এমনটা সে দেখতে পাবে। স্বপ্নে দাঁতে কামড় দিয়ে বা কামড় দেওয়া, দাঁত দিয়ে কেউ কামড় দিচ্ছে এমন এমন স্বপ্নগুলো অতিরিক্ত দেখবে। স্বপ্নে অতিরিক্ত হাসা অথবা চিৎকার করা এমন সমস্যা তৈরি হবে। এরপর স্বপ্ন অতিরিক্ত বিলাপ করা, কান্নাকাটি করা, ঘুমন্ত অবস্থায় এমন অনুভূতি হবে যে তার কানে কেউ ফিসফিস করে কথা বলতেছে অথবা তার পাশ দিয়ে কেউ হেঁটে যাচ্ছে অথবা খাটের উপরে কেউ আছে বা তার পাশে কেউ শুয়ে আছে এমনটা মনে হবে। এবং নিজেকে দেখবে যে স্বপ্নে নিজেকে কবর অথবা ময়লার ঝুড়ি বা নির্জন রাস্তায় দেখবে নিজেকে, এমন সমস্যা তৈরি হবে। এবং স্বপ্নের মধ্যে অস্পষ্ট ছায়ামূর্তি সে দেখতে পাবে, এগুলো অতিরিক্ত সমস্যা তৈরি হবে। এবং জাগ্রত অবস্থায়, এগুলো ঘুমের মধ্যে হবে, এবং জাগ্রত অবস্থায় যে সমস্যাগুলো সেটি হলো শরীরের কোনো কারণ ছাড়াই সর্বদাই অতিরিক্ত মাথা ব্যথা থাকা, আল্লাহর জিকির, নামাজ ও অনুগতের কাজ থেকে বিরত থাকা, নামাজ, রোজা অথবা দ্বীনি কোনো কাজ তার কাছে অসহ্য লাগবে অথবা স্বামী স্ত্রীর মহব্বত থাকবে এটা থাকবে না, ঝগড়াঝাটি অতিরিক্ত থাকবে, স্বামী স্ত্রীর প্রতি কেয়ারফুল থাকবে সেটা থাকবে না, বা স্ত্রী স্বামীর প্রতি আনুগত্যশীল থাকবে সেটা থাকবে না, শ্রদ্ধাবোধ উঠে যাবে, এমন সমস্যা তৈরি হবে। এরপর মানসিক বিশ্রাম, অর্থাৎ মানসিক বিশ্রাম তার থাকবে না, মানসিক ভ্রম ভ্রমতার তৈরি হবে। এগুলোর কারণে কিন্তু সে অসুস্থ হতে থাকবে। এরপর অবসাদ ও অসলতা অলসতা তাকে ঘিরে ধরবে, সে অতিরিক্ত অলস হয়ে যাবে, কোনো কাজের প্রতি তার মন থাকবে না। এবং এমনও জানা গেছে যে এরকম অলসতার কারণে অনেকের চাকরি পর্যন্ত চলে গিয়েছে, তখন ওই ব্যক্তিটি আরো হতাশ হয়ে গিয়েছে। এরপর শরীরের কোনো অঙ্গ এমনভাবে ব্যথা হওয়া যেটা ডাক্তার ওষুধ অনেক কিছু করার পরও কোনো সফলতা না পাওয়া। মহিলাদের ক্ষেত্রে কিছু বিশেষ লক্ষণ দেখা যাবে, সেটা হলো পিঠের পিঠের নিচে অথবা কোমর বা তলপেট একসাথে ব্যথা করা বা ব্যাক পেন হওয়া, হাঁটুতে বা গোড়ালিতে অতিরিক্ত ব্যথা করা, ডাক্তার দেখিয়েও কোনো ফলাফল না পাওয়া, কোমর ব্যথা, তলপেট ব্যথা অতিরিক্ত থাকা। এরপর তাদের জরায়ু ব্যথা ও জ্বালাতন অনুভব করা এবং তাদের ঋতুস্রাব অনিয়মিত হওয়া, কখনো কখনো রক্তক্ষরণ হওয়া। এগুলো হচ্ছে জিন করতে কারো উপরে কোনো প্রবলেম থাকলে অথবা জিন দিয়ে কারো কেউ ক্ষতি করলে। ধরেন আপনার উপরে কেউ জিন চালান দিয়েছে, আপনি পুরুষ হলে এখান থেকে কিছু আলামত আপনি দেখতে পাবেন বা নারী হলে কিছু আলামত আপনি দেখতে পাবেন। এগুলো যখন অতিরিক্ত হবে আপনারা কি করবেন, আপনারা এক বোতল পানি নেবেন, সরিষার তৈল নেবেন। নেওয়ার পর আপনারা যেটি করবেন, সূরা ফাতিহা সাতবার, সূরা বাকারার এক থেকে পাঁচ নম্বর আয়াত সাতবার, সবগুলোই যা বলতেছে সব সাতবার করে পাঠ করবেন। সূরা বাকারার একশো তেষট্টি, একশো একশো তেষট্টি এবং একশো চৌষট্টি নম্বর আয়াত এগুলো পড়বেন। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন থেকে দুইশো সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত, সূরা বাকারার দুইশো চৌরাশি থেকে দুইশো ছিয়াশি নম্বর আয়াত, সূরা আল ইমরানের আঠারো থেকে উনিশ নম্বর আয়াত, এরপরে সূরা আরাফ চুয়ান্ন থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা মুমিনুন একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর আয়াত, সূরা সাফফাত এক থেকে দশ নম্বর আয়াত, সূরা আহকাফ উনত্রিশ থেকে বত্রিশ নম্বর আয়াত, সূরা রহমান তেত্রিশ থেকে ছয়ত্রিশ নম্বর আয়াত। এরপর আপনারা পাঠ করবেন সূরাতুল জিন্নির প্রথম পাঁচটি আয়াত, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, এগুলোকে পাঠ করে পানি এবং তেলের উপরে ফু দেবেন সাতবার করে। দেওয়ার পর বা জিনের সমস্যা তিনি যদি সামনে থাকে অথবা রোগী যদি আপনি নিজে হয়ে থাকেন, আপনার নিজের উপরেও ফু দিবেন, পানি তেলের উপরেও ফু দেওয়ার পরে সে তেলটি সে শরীরে ব্যবহার করবে, মালিশ করবে, পানিগুলো খাবে, গোসলের পানির সাথে দিয়ে গোসল করবে। পনেরো থেকে একুশ দিন ব্যবহার করলে আশা করি ইনশাআল্লাহ যেই দিন ব্যবহার করবে ওই দিন থেকে সে ফলাফল দেখতে পাবে ইনশাআল্লাহ। তবে এই জিনের চালান যদি বারবার আপনার উপরে দেওয়া হয়, আপনার স্বামী স্ত্রীর বিষয়ে অতিরিক্ত জিন চালান দিয়ে আপনাদেরকে আলাদা করে দিচ্ছে, পরিবারের সমস্যা তৈরি হচ্ছে, আপনার সমস্যা তৈরি হচ্ছে, এমন হলে ভালো একজন আলেমের পরামর্শ নেবেন, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। পেজে নতুন হলে পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।